তো আজকে আমি Prank করতে চলতেছি ফ্রি ফায়ারের কিছু প্যানেল সেলারদের সঙ্গে, পার্ট 1। তো দেখো, ফ্রি ফায়ারের মধ্যে র্যাঙ্ক পুশ তো সবাই করে, কিন্তু তোমরা যদি সারাদিন র্যাঙ্ক পুশ করো অথবা সারা রাত র্যাঙ্ক পুশ করো, তোমরা চাইলে কখনোই রিজনে উঠতে পারবে না। কারণ রিজনের 90% প্লেয়ারই হয় হ্যাকার, নয় প্যানেল ইউজার, নয় গ্লিচ ইউজার। এবং শুধু এই কয়টা মানুষের জন্যই ফ্রি ফায়ারের ফেয়ার প্লেয়ারগুলো জীবনও রিজনে উঠতেই পারে না। এবং যে লোকগুলো অনেক বেশি পরিশ্রম করে এই লিস্টের মধ্যে যায়, তখন গেরিনা কি করে, উল্টা তাদের আইডি ব্ল্যাকলিস্ট করে দেয়। আর এই সব কিছুর জন্য এই প্যানেল সেলাররাই দায়ী। তাই আজকে আমরা কি করব, আমরা এই প্যানেল সেলারদের একটা উচিত শিক্ষা দিব। সেটা কিভাবে? সেটা হলো এই প্যানেল ইউজাররা তাদের বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখে। তাই আজকে আমি এই সবাইকে তো পারবো না, বাট যতগুলোকে পারি ততগুলোকে মেসেজ করব। মেসেজ করে তাদের কাছ থেকে আমি প্যানেল কিনতে চাইবো এবং সেখান থেকে আমরা জানার চেষ্টা করবো তাদের কাছে দৈনিক কত মানুষ প্যানেল কিনতে যায়, তাদের মাসিক আয় কত, সেটা জানার চেষ্টা করবো। এবং অনেক বেশি মেসেজ করার পর যখন ডিল ফাইনাল হয়ে যাবে, তখন আমরা তাদেরকে এমন কিছু বলবো যেটা শোনার পর তারা আমাদেরকে গালি দিতে দিতে ছিঁড়া ফেলাইবে। তো দেখে এই ভিডিওর মধ্যে আমারই Prank হয়ে যায় নাকি ওনাদের। তো এখন আমার লাগবে কিছু প্যানেল ইউজারদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই জন্য আমার বেশি খোঁজাখুঁজি করা লাগবে না, কারণ রিজনের টপে তোমরা কয়েকটা প্যানেল সেলার পেয়ে যাবা। তো সেখান থেকে আমি 2-3 জনের নাম্বার পেয়ে যাই। তো গাইজ, এখানে আমরা আমাদের প্রথম শিকারকে পেয়ে গেছি। তো এখানে আমি তাকে প্রথমে মেসেজ দিলাম, হাই ভাই, আপনার কাছে কি প্যানেল আছে? তো এই কথা জিজ্ঞেস করাতে সে আমাকে তাদের প্যানেলের লিস্টটা পাঠাই দিল। এন্ড এখানে তার প্যানেলের দাম হচ্ছে 15 দিনের জন্য 350 টাকা, এক মাসের জন্য 500 টাকা এবং সারা জীবনের জন্য 1100 টাকা। এবং এর সাথে আরো লিখে দিছে আমাকে ভরসা করে প্যানেল কিনতে পারেন, টাকা মাইর যাবে না ইনশাল্লাহ। এবং সে আমাকে জিজ্ঞেস করছে কত মাসেরটা নিবে। এখানে আমি প্রথমে প্রাইস লিস্টটা খেয়াল করি নাই, তো ভুলে আমি তাকে রিপ্লাই দিলাম ভাই 15 দিন মাত্র 150 টাকা নাকি? সে রিপ্লাই দিল না, 350 টাকা। তো আমি বললাম ও সরি, আচ্ছা ভাই একটু কমায় রাখা যাবে, আমি তো স্টুডেন্ট। তারপর তার রিপ্লাই না আসার জন্য আমি তাকে আবারও জিজ্ঞেস করলাম ভাই কি হইলো? সে রিপ্লাই দিল হুম বলো। তো আমি তাকে রিপ্লাই দিলাম এত টাকা আমি দিতে পারবো না, একটু কম রাখা যাবে কি? তারপর সে আমাকে একটা ভয়েস দিল।
ভাই কম হইতো না, কম হইতো না, তুমি কোনটা নিবা? এটা 300 টাকা রাখা।
তারপর আমি তাকে বললাম আমি 2 মাসে একটা 500 টাকা দিতে পারি, প্লিজ ভাই আমার কাছে এত টাকা নাই। তারপর সে রিপ্লাই দিল ওকে, কখন লাগবে ভাইয়া আপনার? দেন আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আইডির কিছু হবে না তো? সে রিপ্লাই দিল আইডির কিছু হবে না, 100% শিওর। তারপর আমি তাকে রিপ্লাই দিলাম ভাই আমি ফার্স্ট টাইমের জন্য প্যানেল কিনতেছি। সে বলল ও। তারপর আমি তাকে বললাম ভাই আপডেটের পরেও কি প্যানেল কাজ করবে? তখন সে আবারও একটা ভয়েস দিল।
জি ভাই, প্যানেল আমরা আবার আপডেট করে দিব।
তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আমার সাথে স্ক্যাম করবেন না তো আবার? তারপর সে আবারও একটা ভয়েস দিল।
ভাই তোমার সাথে স্ক্যাম কেন করতে যাবো, সবারই প্যানেল দেওয়া থাকি, তোমার কেন দিব না?
তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম আচ্ছা ভাই ডেইলি কত মানুষ আপনাদের কাছে প্যানেল কিনতে আসে? সে বললো এগুলো বলা যাবে না। তারপরে আমি বুঝলাম তারে দিয়ে কোনো আমার আর উপকার হবে না। তো আর কি, আমার ভিতরে ভালো মানুষটা জায়গা উঠল। আর আমি তাদেরকে সুন্দর করে বললাম আচ্ছা ভাই আপনারা কি জানেন আপনাদের মতো মানুষের জন্য শান্তি মতো গেম খেলা যায় না, তাই ভালোভাবে বলতেছি এগুলা বাদ দিয়া দেন। আর সুন্দর মতো তারে আমি ব্লক মাইরা দিই। ভাই আমি এখানে 100% গ্যারান্টি হালাই ওই পাশ থেকে আমরা সেই লেভেলে গাইলিতেছি। তো এইসব বাদ দিয়ে আমরা চলে যাই আমাদের দ্বিতীয় শিকারের দিকে। তো এখানে আমি তাকে জিজ্ঞেস করি ভাই আপনি কি প্যানেল সেল করেন? সে রিপ্লাই দিল জি ভাইয়া, অনলি পিসি এন্ড ল্যাপটপ। আমি বললাম ব্রো পিসি প্যানেল প্রাইস কত?
সে বলল 2500 টাকা এবং 3500 টাকা। তো আমি তাকে জিজ্ঞেস করলাম লাইফ টাইমের জন্য কত? সে রিপ্লাই দিল এটাই লাইফ টাইম। আমি তাকে জিজ্ঞেস করলাম ভালো কোনটা? তারপর সে রিপ্লাই দিল ইন্টারনাল। তো আমি জিজ্ঞেস করলাম প্যানেল ইউজ করলে কোনো রিস্ক আছে নাকি? তারপর সে রিপ্লাই দিল না ভাইয়া, বাট আপনি কোন এমুলেটরে খেলেন? তারপর আমি তাকে রিপ্লাই দিলাম আমি তোমার 69 এমুলেটরে গেম খেলি। এরপরে ভাইটি আমাকে আর রিপ্লাই দেয় নাই। তো যাই হোক গাইস, চলো এখন আমরা যাই আমাদের পরবর্তী প্যানেল সেলারের কাছে। তো এখানে আমি তাকে হাই লেখার সাথে সাথে সে আমাকে তার প্যানেলের লিস্টটা পাঠিয়ে দিল। এখানে সে 500 টাকায় 2 মাস, 700 টাকায় 6 মাস, 950 টাকা 1 বছর এবং 1200 টাকায় সারা জীবন দেওয়ার অফার দিল আমাকে। তো এখানে আমি তাকে মেসেজ দিলাম প্যানেল কিনবো। সে বলল কোনটা? আমি তাকে বললাম 1 মাসের জন্য দেওয়া যাবে। তারপর সে আমাকে একটা ভয়েস দিল।
সরি মিনিমাম 2 মাস।
তো এখানে আমি তার ভয়েসটা বুঝতে পারি নাই, তাই তাকে বললাম ভাই ভয়েসটা একটু ক্লিয়ার করে দিয়েন। তারপর আমি তাকে বললাম ভাই আমি 2 মাসেরটা নিব, একটু কমায় রাখা যাবে? ভাই আমি 2 মাস 300 টাকা দিব প্লিজ। সে বলল 400 টাকা। তারপর আমি তাকে বললাম ভাই আমি তো স্টুডেন্ট, একটু কমায় রাখেন, আর 100 টাকা কমায় রাখলে আপনার তেমন কোনো ক্ষতি হবে না। সে বলল আচ্ছা দিও। তারপর আমি তাকে বললাম ভাই আইডি ব্যান হবে না তো, মানে অনেক ওল্ড আইডি তো আমার। সে বলল না 100%। তারপর আমি তাকে বললাম আমি দেখতেছি কখন নেওয়া যায়, পেমেন্ট কেমনে নেবেন আপনি? সে বলল বিকাশে পেমেন্ট নিবে। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম আচ্ছা ভাই ডেইলি কতজন আপনাদের কাছ থেকে প্যানেল কিনতে আসে? সে রিপ্লাই দিল ডেইলি 30 থেকে 50 জন নাকি তাদের কাছ থেকে প্যানেল কিনতে আসে। তারপর আমি তাকে বললাম তাহলে তো অনেক টাকা ইনকাম হয় প্যানেল সেল করে। সে রিপ্লাই দিল জি ভাইয়া। তো তার সাথে আমার আরো কিছু কথাবার্তা হয়েছিল, সেগুলো তোমরা পার্ট 2-তে দেখতে পাবা। তো এই ছিল আজকের ভিডিও। মন চাইলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট পার্টে আমরা প্যানেল সেলারদের অবস্থা খারাপ করে ফেলাই। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।